হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি সবাই বোঝার চেষ্টা করবেন, বুঝবেন। তো আমি ভিডিওতে আমি কিছু দেখাতে চাই না আর বোঝাতেও চাই না, কিন্তু কিছু কিছু মানুষের কথা আর বলা এমন সেম হয়ে যায়, জানি না এটা আল্লাহ তাআলা কি ভাগ্য পরীক্ষা করে না এমনি এটা দেয়, ভাগ্যে ছিল। মাঝে মাঝে খুব কষ্ট হয় নিজের প্রতি নিজেরই, কিন্তু কি করার, করার মতো কিছুই নেই। কারণ যার পৃথিবীতে কেউ না, কেউ নাই, তার শুধু একমাত্র আল্লাহ আছে। তো আমি যথেষ্ট ভরসা করি আর চেষ্টাও করি কাজ কাম করার ক্ষেত্রে গিয়ে সাধারণত এটা দিয়ে আমি বোঝাই, আমি যত যতক্ষণ পর্যন্ত পারবো কাজ করতে ততক্ষণ পর্যন্ত আমি চেষ্টা করি বা করব আমি নিজের হাতে নিজের কাজটা সম্পূর্ণ করার জন্য। যতক্ষণ না করার দরকার ঠিক ততক্ষণ পর্যন্ত আমি করব। আর করার পর যদি আমি এই কাজের বিনিময়ে কোনো একটা কথা ভালো শুনি তাহলে খুব ভালো লাগে, আর যদি ভালো না শুনি তাহলে তখনই আর মনটা ভালো থাকে না, শরীরও তখন ভালো লাগে না। তো এই কাজ করতে, রান্নাবান্না করতে খুবই আমার কষ্ট হয়, কিন্তু কষ্টটা তখনই দূর হয়ে যায় যখনই ফোনে আমাকে বলে থাক, যতক্ষণ পারো করো, না পারলে এত জোর করার কিছু নাই আর এত কষ্ট করার কিছু নেই। আর যেটা না পারবা মাটির চুলায় ওটা গ্যাসে তুমি করে নিও, যেটা পাক করতে মন চায় ওটা তুমি গ্যাসের চুলায় করে নিও। যখন তোমার যেরকমভাবে থাকতে ভালো লাগবে ওই রকমভাবে থাকবা, ওই রকমভাবে থাইকো। আর হাসি খুশি থাইকো। হাসি খুশি থাকলে নিজের শরীরটাও ভালো লাগে, নিজের চলতে ফিরতে সব দিকে আরাম।
মন খারাপ থাইকেও না। কিন্তু আমি যতই চেষ্টা করি আমি হাসি খুশি থাকার জন্য, ততই যেন আমার কেন জানি মনে হয় আমি একা একা মনে করি, আমার খুব কষ্ট হয় আর মন খারাপটা হয়। আমি মরে যাব বা আমি বাঁচব না, এই সমস্ত কথাবার্তা নিজেরই নিজের অজান্তে মনে আসে। আর আমি সুস্থ হয়ে বাড়ি আবার আসবো কি না, আমি সুস্থ হয়ে ঘরে আবার থাকতে পারবো, এই সমস্ত কথাটি নিয়ে খালি বারে বারে স্মরণ হয়। যতদিন চাই মাথা থেকে সরিয়ে ফেলতে, ততই আমার আরও মাথায় আসে। কিন্তু কী জন্য এগুলো আসে আমি তাও নিজে জানি না। আর আজকে আমার মেয়ে বায়না, ও নুডলস খাবে, সেজন্য নুডলস পাক করার জন্য আলুটা সেদ্ধ দিয়ে দিয়েছি। এখন আমি নুডলসও দিয়ে দিলাম। নুডলস অলরেডি আমার পাক করার অর্ধেক কমপ্লিট। ও যেন নাস্তাটা করে মাদ্রাসায় যেতে পারে। আর যদি মাদ্রাসায় ও টিফিন নিতে চায় তাহলে তাও নিতে পারবে। যথেষ্ট পরিমাণে চেষ্টা করি তাড়াতাড়ি খানা দানা তৈরি করে ও সামনে দেওয়ার জন্য, চুলা পাক শাক তাড়াতাড়ি করার জন্য, কিন্তু শরীরের অবস্থার কারণে, অসুস্থতার কারণে তাড়াতাড়ি সবসময় করতে পারি না। সবাই দোয়া করবেন আমার জন্য।